গত বৃহস্পতিবার রাতে উদয়পুর রাজারবাগ স্থিত একটি মল থেকে বেশ কিছু সামগ্রী চুরি হয়েছে বলে মলের কার্যকর্তারা টের পেয়েছে। পরবর্তী সময়ে সিসি ক্যামেরা দেখে তারা কয়েকজনকে শনাক্ত করতে পেরেছে। রবিবার সকালে মলের কর্মকর্তারা তিনজনকে সিসি ক্যামেরার ফুটেজ দেখে আটক করতে পেরেছে। পরবর্তী সময়ে রাধাকিশোরপুর থানার পুলিশকে খবর দিলে পুলিশ তিনজনকে থানায় নিয়ে যায়। যাদের আটক করা হয়েছে তারা প্রত্যেকে নাবালক, স্কুলে পড়াশোনা করছে। আটক তিনজনকে জিজ্ঞাসাবাদ করে জানতে পেরেছে তারা গত এক মাস ধরে এই দোকান থেকে বিভিন্ন ধরনের সামগ্রী চুরি করেছে। তাদের সঙ্গে আরও কয়েকজন জড়িত আছে বলে ধারণা করা হচ্ছে। সব বিষয়গুলো পুলিশি তদন্তে বেরিয়ে আসবে বলে ধারণা করা হচ্ছে।
হলো, ইয়েবারে বৃহস্পতিবার দিন 8:30টা থেকে 9টার মধ্যে এরা তিনজন লোক আইছে, আয়া জিনিসপত্র চুরি করছে। আমরা একটু সন্দেহ হয়েছে, সন্দেহ হওয়ার পরে আমরা হেরা ধোকা দিছি না। আমরা পরের দিন সিসি ক্যামেরা দেখছি, দেখে তারা হেরা আইডেন্টিফাই করছি। করার পর অনেক দিন খুঁজি পাইছি না। আজকে সকালবেলা হেরা দুজনের আনছি, আর ওখানে একজনের ধরে আনছি।